তোমাদের জন্য দারুণ একটি সুখবর, সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্ট অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে যে কোনো শাখায়, সেটা আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ করলেই তুমি আবেদন করতে পারবে। এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরা আবেদন করতে পারো, যে কোনো জেলা যে কোনো রাজ্যের প্রার্থীরা আবেদন করতে পারো। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রোভাইড করতে চলেছি। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, এ টু জেড তথ্য তোমাদের প্রতিদিন আমি প্রোভাইড করে থাকি। তো এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তার আগে তোমাদের বলে দিই, আমি যেহেতু জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রত্যেক ভিডিওতে তোমাদের একটি করে জিকে প্রশ্ন আমি জিজ্ঞেস করব, অবশ্যই তার উত্তর তোমরা কমেন্টে জানাবে। তো দেখো আজকের প্রশ্ন, বিহু উৎসব কোন রাজ্যে পালিত হয়? Option A Assam, option B Tripura, option C Manipur R option D হচ্ছে পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো ভিডিওটা আমি শুরু করছি একটা ইন্টারেস্টিং পার্ট দিয়ে। সেই ইন্টারেস্টিং পার্টটা কি? সেটা হলো এটা, ওপেনিং ডেট অনলাইন অ্যাপ্লিকেশন, সেটা সতেরোই জুন থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ সাতই July. Okay, eligible non eligible ক্যান্ডিডেটের লিস্ট জারি হবে নয়ই জুলাই। এলিজিবল ক্যান্ডিডেট যারা আছে তাদেরকে অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে এগারোই জুলাই। রিটিন এক্সাম কন্ডাক্ট হবে উনিশ থেকে কুড়ি তারিখ, রিটিন এক্সাম তোমাদের হবে। অ্যান্সার কি জারি হয়ে যাবে একুশে জুলাই। তারপরে দেখো এবার publish final answer key publish list, হ্যাঁ, এবং স্কিল টেস্টের জন্য সেটা তেইশে জুলাই। স্কিল টেস্ট হবে হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশে জুলাই। ফাইনাল রেজাল্ট আউট হবে হচ্ছে উনত্রিশে জুলাই, আর তিরিশে জুলাই ক্যান্ডিডেট অফার লেটার পেয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখো, যারা চাও যে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করবে এবং এক মাসের মধ্যে জয়েন করবে, তাদের জন্য আমি বলবো এই সুযোগটাকে যদি মিস করো তাহলে তোমাদের জীবনের সব থেকে বড় কিন্তু মিস হবে। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো তোমাদের junior secretariat assistant general, junior secretariat assistant finance and accounts, junior secretariat assistant store and purchase, এইসব বিভিন্ন ডিপার্টমেন্টে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা লেভেল টু অনুযায়ী বেতন পাবে। এখানে লেভেল টু অনুযায়ী বেতন মানে পঁয়ত্রিশ হাজার টাকা তোমরা শুরুতে বেতন পাবে। এবং এখানে যোগ্যতা যেটি প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাশ, যে কোনো শাখায় শুধু উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবে। এবং তোমাদের একটি কম্পিউটার টাইপিং স্পিড টেস্ট নেওয়া হবে, সেটা কিন্তু পরে, মানে তোমার রিটেন কমপ্লিট করার পরে একদম যখন চূড়ান্ত সিলেকশনের জায়গায় যাবে তখনই তোমাদের একটা টাইপিং স্পিড টেস্ট চেক করা হবে।
যেখানে তোমাদের পঁয়ত্রিশটি শব্দ প্রতি মিনিটে ইংলিশে অথবা তুমি হিন্দিতে যদি টাইপ করো সেখানে তিরিশটি শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে। যারা যারা এনটিপিসির জন্য অ্যাপ্লাই করেছো তোমাদের এনটিপিসিতেও যেরকম একটা টাইপিং স্পিড টেস্ট নেওয়া হবে, এখানেও কিন্তু একদম সেম একদম ব্যাপার থাকছে, ঠিক আছে? অর্থাৎ এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নেই। খুবই ভালো পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো তোমাদের জুনিয়র স্টেনোগ্রাফার পোস্ট। আচ্ছা, তোমাদের আগে তোমাদের এজের ব্যাপারটাও বলে দিই। এজ হচ্ছে এখানে আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে। দেখো আঠারো থেকে আঠাশ বছর এটা হলো যারা জেনারেল প্রার্থী তাদের ক্ষেত্রে। তুমি যদি একজন এসসি এসটি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার ক্ষেত্রে বয়স হয়ে যাবে আঠারো থেকে তেত্রিশ বছর, ওকে? আর তুমি যদি একজন ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার ক্ষেত্রে বয়স হয়ে যাবে আঠারো থেকে একত্রিশ বছর। এই হচ্ছে তোমাদের এজ লিমিট, ক্লিয়ার? এখানে যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে এই ভিডিওটা দেখছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। এবং লেভেল ফোর অনুযায়ী দেখো জুনিয়র স্টেনোগ্রাফারের জন্য তোমরা বেতন পাবে। জুনিয়র স্টেনোগ্রাফারের বেতনটা অনেক বেশি হয়, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাই প্রয়োজন এবং স্টেনোগ্রাফির ব্যাপারে তোমাদের নলেজ থাকতে হবে। এখানে তোমাদের বয়স আঠারো থেকে সাতাশ বছর। ওবিসি যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। এসসি এসটি যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তোমরা অবশ্যই এই যে ক্যাটাগরি থেকে যদি বিলং করো তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। এখানে আর কি বলা হচ্ছে, অ্যাপ্লিকেশন ফিস। দেখো এখানে unreserved category, O B C, E W S category থেকে যারা আছো তারা পাঁচশো টাকা আবেদন মূল্য তাদের দিতে হবে। যারা মহিলা প্রার্থী আছো, এসসি আছো, এসটি, পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যান আছো, তাদের কোনো আবেদন মূল্য লাগছে না। এটা সম্পূর্ণ একটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। একদম দারুণ একটা সুযোগ তোমাদের জন্য, ওকে? এখানে এজ রিল্যাক্সেশন অবশ্যই পাবে, যেরকম তোমাদের বলেই দিলাম। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে, অনলাইনে আবেদন করতে হবে, আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতই জুলাই দু হাজার পঁচিশ। খুব তাড়াতাড়ি আবেদন করতে হবে। মিনিমাম এজ কিন্তু আঠারো বছর হতেই হবে। অনেক ক্যান্ডিডেট আছে যাদের বয়স সতেরো বছর, সতেরো বছর ন মাস, দশ মাস, তারা আবেদন করতে পারবে না। এই জায়গাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এবং দেখো তোমাদের ওবিসি ক্যান্ডিডেটদের তিন বছর রিল্যাক্সেশন, পিডাব্লিউবিডি ক্যাটাগরিদের দশ বছর রিল্যাক্সেশন। এছাড়া যারা যারা এমনি ডিভোর্সি ওম্যান আছো, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এজ রিল্যাক্সেশন আছে। অবশ্যই সেটা একবার তোমরা চেক আউট করে নেবে। এবং আর কি কি বলা হচ্ছে দেখো, এখানে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেয়া আছে, কোন কোন পোস্ট এবং তার জন্য কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। এখানে পেপার ওয়ান আর পেপার টু, দেখো দুটো পেপার থাকছে। যখন তুমি এই যে এক্সাম দেবে, এক্সামের ক্ষেত্রে দুটো পেপার থাকছে, একটা পেপার ওয়ান আর একটা পেপার টু। পেপার ওয়ানে হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট থাকবে এবং পেপার টু তে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর।
এখানে তোমাদের যে মেরিটটা যেটা প্রিপেয়ার হবে, দেখো ফাইনাল মেরিট প্রিপেয়ার হবে সেটা পেপার টু এর ওপর, ঠিক আছে। পেপার টু তে তুমি যত ভালো স্কোর করতে পারবে তার ভিত্তিতেই তোমাদের ফাইনাল মেরিট তৈরি হবে এবং তোমার সিলেকশনের হাই চান্স তৈরি হবে। ওকে, আচ্ছা এবার দেখে নাও যে তোমাদের এখানে সিলেবাসটা কি থাকছে। সিলেবাস জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, অর্থাৎ জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সিলেবাসের ক্ষেত্রে বলছি, সেখানে টু হান্ড্রেড কোশ্চেন থাকবে, দু ঘন্টা তিরিশ মিনিট তোমরা সময় পাবে। এখানে ইংলিশ আর হিন্দি এই হচ্ছে তোমাদের এক্সামের ল্যাঙ্গুয়েজ থাকবে, সম্পূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, কম্পিউটার বেস। ওকে, যেখানে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিফাইং নেচার, পেপার ওয়ানটা কোয়ালিফাইং নেচার, পেপার ওয়ানের নাম্বার যুক্ত হবে না ফাইনাল মেরিটের ক্ষেত্রে। এখানে নব্বই মিনিট তোমরা সময় পাবে, হান্ড্রেড কোশ্চেন থাকবে, টু হান্ড্রেড মার্কসের পরীক্ষা হচ্ছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না পেপার ওয়ানেতে, পেপার ওয়ানেতে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এবার মেন্টাল অ্যাবিলিটি টেস্টে কি কি আছে, যেমন জেনারেল ইন্টেলিজেন্স আছে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড আছে, রিজনিং আছে, ঠিক আছে, প্রবলেম সলভিং আছে, সিচুয়েশনাল তোমার জাজমেন্ট থাকবে, এই সব এর ওপর তোমাদের প্রশ্ন থাকবে। এবার তোমাদের পেপার টু তে চলে যাবে। তারপরে পেপার টু তে এক ঘন্টা তোমরা সময় পাবে, জেনারেল অ্যাওয়ারনেসে ফিফটি কোশ্চেন থাকবে, ওয়ান ফিফটি মার্কস। এখানে আবার প্রশ্নের মান হচ্ছে তিন করে হয়ে যাবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তিন করে, এবং ইচ রং অ্যান্সারের জন্য ওয়ান নেগেটিভ মার্কিং থাকবে, এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর সেখানে ফিফটি কোশ্চেন থাকবে, ওয়ান ফিফটি মার্কস থাকছে, ঠিক আছে, ওয়ান নেগেটিভ মার্ক তোমাদের ইচ রং অ্যান্সারের জন্য। এরপরে তোমাদের টাইপিং স্পিড টেস্টে চলে যাবে। আর স্টেনোগ্রাফারের ক্ষেত্রে একদম সেমই কিন্তু তোমাদের থাকছে স্টেনোগ্রাফারে। তো এই হচ্ছে তোমাদের এখানে মেন ব্যাপার, যা যা বললাম সেগুলোই তোমাদের এখানে হবে। এবং এখানে যে মেরিটটা হবে সেটা পেপার টু এর ভিত্তিতে, অর্থাৎ পেপার টুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা যে কোনো রাজ্যের প্রার্থীরা আবেদন করতে পারো, কারণ এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, প্রত্যেকের আবেদন করাটাই কিন্তু ভালো। এখানে সম্পূর্ণ অনলাইনে তোমাদের এই আবেদন নেওয়া হচ্ছে, প্রত্যেকে আবেদন করতে পারো। আবেদন যেহেতু শুরু হয়ে গেছে, সতেরোই জুন থেকে আবেদন শুরু হয়ে গেছে। ওকে, এবং এখানে দেখো তোমাদের আরেকটা ব্যাপার বলে রাখি, তোমাদের এজ, কোয়ালিফিকেশন, তোমাদের যাবতীয় সব ক্যালকুলেট করতে হবে সাতই জুলাই দু হাজার পঁচিশের অনুযায়ী তোমাদের ক্যালকুলেট করতে হবে। ওকে, আচ্ছা, how to apply, কিভাবে আবেদন করবে? আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইন অপশানে তোমরা চলে যাবে। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের সতেরোই জুন থেকে আবেদন শুরু হয়েছে, সাতই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে অনলাইনে। আবেদন মূল্যের ক্ষেত্রে তোমাদের ক্লিয়ার করেই দিয়েছি, সম্পূর্ণ অনলাইনেই তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে। এবং এখানে তোমাদের ভ্যাকেন্সি কত আছে, বেতন কত টাকা পাবে সেটাও এখানে ডিটেলসটা দেওয়া আছে। দেখো এখানে জুনিয়র হিন্দি ট্রান্সলেটার ঠিক আছে, এখানে তোমাদের ইউআর এর জন্য একটি মাত্র পোস্ট আছে। তো এই পোস্টটার জন্য যেহেতু হিন্দি ট্রান্সলেটার, তো আমি এইটাকে কিন্তু স্কিপ করে গেছি। কেন কি স্কিপ করলাম? কারণ এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতার সঙ্গে আবার হিন্দি ট্রান্সলেটারে কিন্তু অভিজ্ঞতাও লাগবে, তো তার জন্য এটাকে আমি স্কিপ করে দিয়েছি। বাদ বাকি এই পোস্টগুলোকে হাইলাইট কেন করছি? কারণ এই পোস্টগুলোতে সবাই আবেদন করতে পারো, ঠিক আছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য তোমাদের দেখো শূন্যপদ আছে, নটি মতো শূন্যপদ আছে। জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য ছটি মতো শূন্যপদ আছে এবং শূন্যপদ আলাদা করে দেখো ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। বেতন কত টাকা পাবে? উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা, এটা জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। আর জুনিয়র স্টেনোগ্রাফারের ক্ষেত্রে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা। তোমরা শুরুতেই বেতন পাবে ছত্রিশ হাজার দুশো কুড়ি টাকা জুনিয়র অ্যাসিস্ট্যান্টে এবং স্টেনোগ্রাফারে সাতচল্লিশ হাজার চারশো পনেরো টাকা। আর যদি হিন্দি ট্রান্সলেটারের জন্য দেখো সেখানে চৌষট্টি হাজার সাতশো চল্লিশ টাকা, ঠিক আছে। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, সেটা জুনিয়র ট্রান্সলেটারের ক্ষেত্রে, এবং তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আঠারো থেকে আঠাশ বছর এবং আঠারো থেকে সাতাশ বছর হচ্ছে স্টেনোগ্রাফার পোস্টের জন্য। তো এজের ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করেই দিয়েছি অলরেডি। এবং এটা কিন্তু শুধুমাত্র জেনারেলের এজ, এসসি, এসটি, ওবিসি প্রত্যেকের জন্য এজ রিল্যাক্সেশন আছে। এবং এখানে দেখো তোমাদের কি কি আর ফেসিলিটি পাবে, যেমন হচ্ছে তোমরা ডিয়ারনেস অ্যালাউন্স পাবে, তারপরে এইচআরএ পাবে, ট্রান্সপোর্ট অ্যালাউন্স পাবে, আদার যেসব যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলোও তোমরা পাবে। একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে যা যা সুযোগ সুবিধাগুলো থাকে সব কিন্তু তোমরা পাবে। তো এটা কিন্তু প্রত্যেকের জন্য একটা বিগ অপরচুনিটি, আমি বলবো প্রত্যেকে কিন্তু আবেদন করো, কারণ এই সুযোগটাকে কোনো রকম ভাবে কিন্তু মিস করো না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে। তো এখানে তোমাদের কি করতে হবে, নোটিশ বোর্ড অপশনে ক্লিক করে সেখানে রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে যে দুই অবলিক দু হাজার পঁচিশের যে নোটিফিকেশন সেটা তোমাদের চেক করতে হবে। দুই অবলিক দু হাজার পঁচিশ, এইটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এখানে তোমাদের অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে, যেটা দিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম সেই পেজেতে তুমি চলে আসবে। এখানে ক্যান্ডিডেট লগ ইন বলে একটা অপশন তুমি দেখতে পাবে, এখানে তোমাদের লগ ইন করতে হবে। কিন্তু যারা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করছো তারা যে পোস্টে আবেদন করবে সেই পোস্ট তুমি সিলেক্ট করবে। যেমন আমি junior secretariat assistant click here এই অপশনে ক্লিক করছি। এখানে প্রথমে প্রেফারেন্স ওয়ান দেখতে পাচ্ছ, প্রথমে তোমাদের প্রেফারেন্স সিলেক্ট করতে হবে, প্রেফারেন্স ওয়ান না টু। তো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট সেটা কিন্তু প্রেফারেন্স টু এর মধ্যে পড়ছে, তো আমি সেটা সিলেক্ট করে দিলাম। তো তারপরে আমি রাখছি প্রেফারেন্স থ্রি রাখছি এবং আমি প্রেফারেন্স ওয়ানটাকে আমি এখানে সিলেক্ট করছি না, কারণ যেহেতু ওটা হিন্দি ট্রান্সলেটার তো সেটাকে আমি রাখছি না। এরপরে তোমার নাম, তারপরে তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার কোন ক্যাটাগরি থেকে তুমি নথিভুক্ত আছো সেই ক্যাটাগরি, তোমার এজ রিল্যাক্সেশন তুমি নিচ্ছ নাকি সেটার জন্য এখানে যদি নাও তাহলে সেটা সিলেক্ট করবে, না হলে তুমি not applicable এটা তুমি ক্লিক করে দেবে। এরপরে তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, তো সিলেক্ট ক্যাটাগরি ফি এক্সাম এক্সেমশন যদি নাও তাহলে সেক্ষেত্রে তোমাকে সেই ক্যাটাগরি তোমাকে সিলেক্ট করতে হবে, এই জায়গাটা not applicable দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে ডেট অফ বার্থ, ঠিক আছে। ডেট অফ বার্থ হচ্ছে যারা মাধ্যমিক পাশ করেছো তো মাধ্যমিকের যে সার্টিফিকেটের যা ডেট অফ বার্থ মেনশন করা আছে সেটাই তোমাদের এখানে বসাতে হবে। সাতই জুলাই দু হাজার পঁচিশ হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা এখানে চলে আসবে। ন্যাশনালিটি অবশ্যই তোমাকে ইন্ডিয়ান দিতে হবে। ভ্যালিড একটি mail I D, mobile number enter করতে হবে। তোমার অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস দিতে হবে, সিটি দিতে হবে, পিনকোড নাম্বার দিতে হবে, স্টেট সিলেক্ট করতে হবে, তুমি কোন স্টেট থেকে বিলং করছো, যে কোনো স্টেটের ক্যান্ডিডেট আবেদন করতে পারে। তো আমি এখান থেকে স্টেট সিলেক্ট করে নিলাম। তারপরে এই চেক বক্সে ক্লিক করবে যদি সেম অ্যাড্রেস হয়ে থাকে। এরপরে চলে যাবে মাধ্যমিক থেকে শুরু হবে, উচ্চ মাধ্যমিক থেকে কোন ইয়ারে পাশ করেছো, কোন বোর্ড থেকে, কি কি সাবজেক্ট ছিল, তোমার কত পার্সেন্টেজ মার্কস ছিল সেটা তোমাকে এখানে বসাতে হবে। কম্পিউটার নলেজের ক্ষেত্রে তোমাকে ইয়েস আর নো করতে হবে। তোমার যদি কম্পিউটার নলেজ থাকে তাহলে ইয়েস করবে, না হলে তুমি নোতেও করে ক্লিক করে দিতে পারো। এরপরে হচ্ছে medium examination including proficiency test, তুমি কোন ইয়েতে দিতে পারো সেটা তুমি কিন্তু দিতে পারো, ঠিক আছে। যে তুমি কোন ল্যাঙ্গুয়েজে দেবে, সেটা হিন্দিতে দেবে না ইংলিশে তুমি টাইপিং স্পিড টেস্টটা দেবে, তো সেটা তোমাকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। এরপরে এটা তোমাদের করার কিছু নেই, এটা যারা এমপ্লয়ি আছে তাদের জন্য, ঠিক আছে। এগুলো থেকে স্কিপ করে যাবে। এগুলো থেকে স্কিপ করার পরে এগুলোতে কিচ্ছু করার দরকার নেই, এগুলোতে কিচ্ছু করার দরকার নেই। এরপরে তোমাদের একটা জায়গা আসবে যেখানে তোমাদের ডেট অফ বার্থ, কোয়ালিফিকেশন, তোমার যাবতীয় যা যা আছে সেটা পিডিএফ ফাইলে কিন্তু তোমাকে আপলোড করতে হবে। কারেন্ট ফটোগ্রাফ সেটা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে এবং তোমাকে ডেট অফ বার্থের সার্টিফিকেট সেটা তোমাকে আপলোড করতে হবে। এগুলো করার পরে তারপরে তুমি যে আবেদন মূল্য জমা দিলে দেখতেই পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। Click here payment through S B I collect, এই অপশানে যখনই ক্লিক করবে তোমার এসবিআই পেমেন্টের জন্য একটা চালান মতো চলে আসবে অনলাইনে। তো সেইখানেই কিন্তু তোমাদের এইটাকে পুরো ফিল আপ করতে হবে, করে তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে। আবেদন মূল্য জমা করার পরে তার যে রেফারেন্স নাম্বারটা পাবে, পেমেন্ট রেফারেন্স নাম্বার, সেটা কিন্তু এখানে এন্টার করবে। করার পরে এই চেক বক্সে ক্লিক করবে এবং এখানে সেভ অ্যান্ড নেক্সট করে দেবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের এটা কিন্তু অনেক বড় সুযোগ। শুধু একটা কথা মাথায় রাখবে, পোস্টিং তোমাদের যেটা হবে সেটা চণ্ডীগড়ে কিন্তু পোস্টিং হবে। কিন্তু এক মাসের মধ্যে যদি কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে যদি জয়েন করতে চাও, আমি বলবো এটা কিন্তু অনেকের জন্য একটা বড় সুযোগ। প্লাস যারা মেয়ে ক্যান্ডিডেট, যারা তোমরা এসসি ক্যান্ডিডেট, যারা এসটি ক্যান্ডিডেট, যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট, যারা এক্স সার্ভিসম্যান, তাদের কোনো আবেদন মূল্যই লাগছে না, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ, অবশ্যই আবেদন করো, একটু প্রস্তুতি নাও, নিশ্চয়ই ভালো ফল হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।